দেখেন ভাই, আজকে কিন্তু আমাদের লাগ্গা গাছের অনেক ফুল ফেটে গেছে। আসলে আমাদের এই ফুল অনেক ধরে ফাটতেছিল না, কিন্তু হঠাৎ করে দেখতেছি অনেকগুলো ফুলই একটা গাছের ভিতরে তিনটে চারটা করে ফুল ফেটে গেছে। আমাদের এই বর্তমানে আমাদের মাজরার ভিতরে পাঁচটা গাছ আছে। পাঁচটা গাছের ভিতরে দেখেন প্রত্যেকটা গাছের ভিতরেই কিন্তু এরকম রয়েছে। আর আমার হাতের অবস্থা দেখেন, আমি চারটা গাছেরটা কাটছি, এই একটা গাছেরটাই বাকি আছে। এই জন্য আমি দেখেন চারটা গাছেরটা কাটার পর আমার হাতের অবস্থা, হাতের মানে এই যে লাগ্গার যে পাউডার আছে, এই পাউডারে মেখে গেছে আমার গা, মানে গা থেকে মাথা পর্যন্ত। তো আমি এখন এই লাগ্গাটাকে কাটবো এবং এই সাইডে যত দেখেন ওই যে লাগ্গা ফাটছে, এই যে আমাদের এই আশেপাশের গাছগুলোতে দেখেন, এই মহিলা খেজুর গাছগুলোতে লাগ্গা ফেটে গেছে। এই লাগ্গাগুলো আমার করতে হবে, এই মানে এই পুরুষ ফুল দিয়ে ওই লাগ্গাটা করতে হবে। তাই আমি এই মানে গাছে উঠেছি এই লাগ্গাটা করার জন্য। যারা যারা সৌদি আরবে থাকেন তারা অবশ্যই একটা কমেন্ট করবেন, আর যারা যারা নতুন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।